আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে।
ভাই আপনারা কি করেন এই যে এসে আপনি
এ আমরা মাছ মারি বেশি,
এ, মাছ মারেন, এ, মাছ কি করেন?
মাছ মারি খাই।
মাছ মারা হয়, বিক্রি হয়।
এটা কি এটা ভাই একটু দেখানো যাবে ভাই? একটু দেখি ভাই একটু ভাই।
নাইলসুর ডিম, নাইলসুর ডিম
দর্শক ভাইরা আপনারা দেখেন এই যে নাইলসোর ডিম, এটা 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 কত কেজি বিক্রি হয় ভাই? এটা
এ এখন আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। সারাদিন কি এই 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 পাইছেন?
হ্যাঁ,
হ্যাঁ, সারাদিন এই পাইছি।
তো এই থেকে সংসার চলবে ভাই আপনার?
না আজকের হয়নি,
না, এ তো চলবে না, আজকে হয়নি, বৃষ্টির কারণে হয়নি।
বৃষ্টির কারণে হয় না?
হুম, সাতক্ষীরা
আপনাদের বাড়ি কোথায়? তা সারাদিন আপনারা কিরাম ই করেন?
ওই
ওই এক দু কেজি হয়।
এক দুই কেজি করে পান? তা আজকে মনে হয় একটু কম হয়েছে কাকা।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির কারণে হয়নি।
তাই সাতক্ষীরার থেকে আপনারা কি এইভাবে হেঁটে আসেন?
হ্যাঁ,
না, গাড়িতে আসি।
গাড়িতে আসে না, অনেক কষ্ট হয়।
হুম হুম,
দর্শক ভাইরা আপনারা দেখেন এই যে আপনার এই কিয়ের ডিম, তাহলে নাইলসুর ডিম তাই না?
নাইলসুর ডিম।
নাইলসুর ডিম ওনারা এই বাঁশ দেয়, এইটা দিয়ে মারে, এটা দিয়ে উপরে যারা নাইলসুর ডিম গাছে থাকে এই গাছের থেকে এনারা ই করে। তা কাকা এই যে জিনিসটা কারা কেনে এটা?
যারা মাছ মারে ঘরে, যারা মাছ মারে পুকুরি মানে হুইল ছিপ বাই, যারা
এই মাছ মারা যাবে তাই।
জি জি হ্যাঁ হ্যাঁ ওনারা নেই।
টিকিট কেটে মাছ মারে ওরা নেয়। হুম,
এটা কি সাতক্ষীরাতে বিক্রি হয়?
হ্যাঁ,
হ্যাঁ, সাতক্ষীরা।
বাহ, আটশো টাকা কেজি।
হুম,
আজকে সারাদিন আজকে কতটুকু করে দিতে পারে ভাই?
এ দুশো গ্রাম আড়াইশো গ্রাম হবে, তার বেশি না।
এই যে পথ খরচ কি যে ক্যারিং খরচ,
খরচের পয়সা ক্যারিং খরচ ওঠে
খরচ পরে
আজকে ক্যারিং করা হবে না, তাহলে তো আজকে দিনটা লস যাবে।
না, I কি লস এই বৃষ্টির কারণে।
হ্যাঁ কাকা আপনার এই পেশাতে আপনি কতদিন যুক্ত কাকা?
এ প্রায় চল্লিশ বছর।
চল্লিশ বছরে আপনি এই নাইলসুর ডিম আপনি ই করেন? হ্যাঁ বাহ।
হ্যাঁ,
কাকা আপনার ছেলেপিলে কয়জন?
আমার ছেলে দিতেছে ছজন।
ছয়জন। তা আপনি কি এই যে নাইলসুর ডিম ভেঙে আপনি কি সংসারটা চালান?
হ্যাঁ হ্যাঁ, চারবার আছে।
আপনার অন্য কোনো পেশা আছে নাকি? বাহ। ভাই আপনি আপনি কতদিন ই করেন?
আমি এই দেখা যাচ্ছে যে আঠারো কুড়ি বছর টছর হয়েছে আমার এর বয়স।
আঠারো কুড়ি বছর আপনি এই কাজে যুক্ত?
এই কাজ আর দেখা যেতে ইয়ে করি, আমার বিভিন্ন কাজ, যখন যে I income হয় তখন আমি তাই করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কাজকর্ম নেই, এই করতেছি।
তাই আমি এই জিনিসটা একটু দেখাবো দর্শক ভাইদের। দর্শক ভাই আপনারা হচ্ছে দেখেন এই জিনিসটাতে নাইলসু এখনও আছে, এতে এখনও পোকা আছে। দেখেন এই জিনিসটাতে নাইলসুতে সুন্দর করে ওরা এই ডিমটা এই করে। বাহ, হ্যাঁ অনেক লম্বা। ঠিক আছে কাকা, তা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
হ্যাঁ ভালো থাকেন।
আচ্ছা।